খুনের ঘটনা ঘটল বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে। বুধবার দুপুর নাগাদ ছাতনার কাঁটাপাহাড়ি গ্রামে এই খুনের ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাঁটাপাহাড়ি গ্রামের এক দম্পতির পারিবারিক এক বিষয়কে নিয়ে বাদানুবাদ হয়, যার জেরে স্ত্রী মায়া মাল বয়স সাতান্ন এর হাতে খুন হন স্বামী জিতেন মাল বয়স ষাট। জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। আজ হঠাৎই তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং অভিযুক্ত কাটারি দিয়ে ওই ব্যক্তির গলায় আঘাত করায় তিনি লুটিয়ে পড়েন। এই ঘটনায় মায়ের বিরুদ্ধে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই দম্পতির ছেলে উজ্জ্বল মাল। পুলিশের দায়ের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে ছাতনা থানার পুলিশ অভিযুক্ত ওই মহিলাকে গ্রেফতার করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আজ বৃহস্পতিবার সকালে অভিযুক্ত ওই মহিলাকে বাঁকুড়া জেলা আদালতে পাঠালো ছাতনা থানার পুলিশ।
ঘুরিয়ে আনবো। দেখি সরুন দিদি, সরুন, আপনি সরুন, আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। থাকবো।